আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি বারাকাতু। আজকে আপনাদেরকে আমরা দেখাবো একটা 4 ইঞ্চি বাইর সাইডের এই যে টি ফাটা দেখতে পারতেছেন, ওই যে আমরা এখানে আজকে তিনজন আসছি এখানে নামার জন্য। এই যে দেখতে পারতেছেন আমারে কিন্তু রশি দিয়া বাইন্দে আমারে নামানো হইতাছে। আমাদের সাথেই থাকুন পুরো ভিডিওটা দেখার জন্য। আমরা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে যে কিভাবে ভাঙলো এই টিডি। আমারও মাথায় ধরতেছে না, এক সিরিয়ালে তিনটে টি ভাঙছে, দেখতেই থাকুন। প্রচণ্ড শীত ভাই, তার জন্য দেখতে পাচ্ছেন আমার দুলাভাই কানটুপি পরা আছে। আর আমরা নাইমা গেছি, ঠান্ডায় জমে যাইতেছে। তারপর বাইরের সাইডে ময়লার লাইন ভাঙছে, এটা ঠিক তো করতেই হবে। এই যে দেখেন কত খারাপভাবে এটা ভাঙছে, মানে প্রতিটা 10 ফিট পাইপে দুইটা করে কেলাম মারা, তারপরও যে এটি কে ভাঙলো এটা কিছু বুঝলাম না।
দেখেন টিটি ভাঙছে এমন জায়গার থেকে, প্রতিটা টি এই জায়গার থেকেই ভাঙছে, প্রতিটা টি এখান থেকেই ভাঙছে।
এই যে এটা 2 নাম্বার টি, এটা নিচে মাথা ফেটে গেছে, ওই টিটারও নিচের মাথা ফাটছে, তার মানে নিচের দিকে টান দিছে। কেলাম তো ছোটে নাই, তা টান কে দিল জানি না। আমরা টিটা খুলে লাইছি, দেখতেই পাচ্তেছেন। টিগুলা সুন্দর করে খুলতে হবে, নাইলে ভাঙিয়া গেলে এই জায়গায় সকেট পরাইতে কিন্তু অনেক ঝামেলা। তার জন্য আমি আস্তে আস্তে সুন্দর করে খুলছি এটি। এখন টিটা লাগাইয়ে দেবো। এই যে আমরা টিটা লাগাইতেছি, দেখতে পারতেছেন আমি সুন্দরভাবে গাম টাম দিয়ে নিছি। এই যে আস্তে করে বসাই খালি ধাক্কাটা দেব, শেষ। আমাদের 2 নম্বর টিটা লাগানো শেষ। এখন খালি পাইপের টুকরাটা লাগাবো। এই যে আমি লাগাই দিছি, দেখতেই পারতেছেন। আমরা এখান থেকে এটারে পুরো দুইটা টি লাগানো শেষ হয়ে গেছে। এই দুইটা হইলো ময়লার লাইন, আর এই যে এই হলো প্রথম টিটা, ওই যে দেখা যাইতেছে। আর এটা হলো 3 নাম্বার টি। এটা হলো এই সাইডে পানির লাইনের ওয়েস্টের পয়েন্ট বলা হয় যেটাকে। পাইপে রং মাখা, তার জন্য অনেক কষ্ট করতে হয়েছে ফিটিংসটা ঢুকানোর জন্য এই সকেটটাকে। এই যে দেখেন 10 ফিট পরে পরে কেলাম মারা, ওই একটা কেলাম, আবার এই যে এটা নিচে আর একটা কেলাম, 10 ফিট পরে পরে কেলাম। তারপরে যে এরকমের টিগুলাকে ভাঙলো আমি কিছু বুঝলাম না। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি কেউ বুঝে থাকেন।
এই যে দেখতেই পাচ্তেছেন আমাদের এটি কিন্তু করা শেষ, ফিনিশিং দেওয়া শেষ হয়ে গেছে। আমরা নাইমা আইছি, আমরা এখন চলে যাব। আমার এই যে দুলাভাই সকালে কানটুপি পরা দেখছেন,
এই যে দেখতেই পাচ্তেছেন আমরা পুরো ক্লিয়ার করে দিছি তিনটা টি। এই যে এক পাইপে দুইটা আর এক পাইপে একটা।
সে কিন্তু মাচা বানতেছে, এখন কাজ শেষ হয়ে গেছে।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।